আসসালামু আলাইকুম। আজকে আমার ঘেরে আজ আপনার সার প্রয়োগ করলাম। তো সারটা আমরা প্রায় প্রতি সপ্তাহে একবার করে প্রয়োগ করি। অনেক সময় দেখা যাচ্ছে আপনার দশ দিনের পর পরই করি বা মাসে তিন থেকে চারবার করা হয়। এটা মূলত হচ্ছে আপনার আমাদের পানির কালার দেখে আমরা হচ্ছে প্রয়োগ করি, কারণ হচ্ছে সারটা প্রয়োগ করা হয় মূলত প্রাকৃতিক মাছের প্রাকৃতিক খাবারের জন্য। বিশেষ করে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন সম্পর্কে আপনারা জানেন, এটা উৎপাদন করার জন্য আমরা সারটা প্রয়োগ করি। অর্থাৎ এইটা ছাড়া মিশ্র চাষে ভালো ফলাফল সম্ভব না। অর্থাৎ মিশ্র চাষ এটা অবশ্য করাই লাগবে আপনার সার প্রয়োগ, তাছাড়া মিশ্র চাষ আপনি ভালোভাবে করতে পারবেন না। যেহেতু আমাদের মিশ্র চাষ বলতে আমাদের চিংড়িও আছে, যার জন্য আমরা পরিমাণে কম প্রয়োগ করি। অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেকে আছে যারা শুধুমাত্র সাদা মাছেই মিশ্র চাষ করে, তাদের পুরোটা সময় একদম পানি আপনার কালার নীল নীলই থাকে। অর্থাৎ জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের কালার কেমন দেখতে হয় যারা আপনারা মাছ চাষ করেন তারা হয়তো অনেকেই জানেন। আর যদি না জেনে থাকেন তাহলে আমার বলবেন, আমি ইনশাল্লাহ একটা ছবি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার এই যে ড্রামটা আছে, ড্রামের ভিতরে হচ্ছে সার ভেজানো ছিল, অর্থাৎ বারো থেকে চব্বিশ ঘন্টা আগে। বা এটা ভেজানোটা ব্যাপার না, আপনি আগে চাইলে ভেজায় হচ্ছে আপনার সারটা একদম গুলে নিতে পারেন, সেটা করলে ভালো হয়। আপনি চাইলে একদম ডাইরেক্ট সারও প্রয়োগ করতে পারেন। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে সমস্যা হতে পারে। তো এখানে আমার মূলত সার দেওয়া ছিল হচ্ছে আপনার ইউরিয়া আর টিএসপি সারটা। আর এটা দেওয়ার পরিমাণ হচ্ছে আপনি প্রতি শতাংশে দুইশো গ্রাম ইউরিয়া, একশো গ্রাম টিএসপি দিতে পারেন। তো কম দিলে সমস্যা নাই, কারণ যেহেতু আপনি পানি দেখে ওইভাবে আপনি সার প্রয়োগ করবেন, দেখবেন যদি পানির কালার ঠিকঠাক আছে তাহলে আপনি পরিমাণ কমা দিতে পারেন। আবার যদি পরিমাণ বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু মাছ ভেসে যাওয়ার সম্ভাবনা আছে, অনেক সময় মাছ মারাও যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আপনার অভিজ্ঞতা এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করবে যে আপনি কেমন মাত্রায় দিবেন। তো যদি একদম নতুন হয়ে থাকেন, একদম ফ্রেশার, যে এর আগে কখনোই মাছ চাষ করেননি বা আপনার সার প্রয়োগ করেননি, তারা একটু পরিমাণে কম দিবেন, কারণ পানি যদি আপনি না বুঝে বেশি প্রয়োগ করে ফেলেন সেক্ষেত্রে মাছ কিন্তু মারা যাইতে পারে। আর এই সারটা প্রয়োগ করলে মাছের গ্রোথ অনেক ভালো হয়, এমনকি অন্য অন্য হচ্ছে আপনার যে খাবারগুলো কম লাগে, যেমন ফিড, আমরা মূলত ভাতের উপর নির্ভরশীল, সেটাও কম লাগে। আর বিশেষ করে হচ্ছে আপনার সিলভার, ব্রিকেট, কাতল, এই মাছগুলো হচ্ছে আপনার এই জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের উপরে এর গ্রোথটা আসে। অর্থাৎ এই মাছগুলো গ্রেড করতে হলে আপনার সার প্রয়োগের বিকল্প কিছু নেই। অনেকে এখানে ভুল ধরার চেষ্টা করবেন যে ভাই হচ্ছে স্বাদ দিলে মাছের স্বাদ হয় না, এই হয় না, সেই হয় না। এগুলো বিশেষ করে আপনারা যারা কিনে খান তারা আপনারা এই সম্পর্কে হয়তো বা জানেন না, আপনারা আরও একটু পড়াশোনা করা উচিত এই সম্পর্কেগুলো। এগুলো যে সরকার বিরোধী কাজ করি আমরা, আইন বিরোধী কাজ করি তা কিন্তু না, এগুলো সরকারই আমাদের সাজেস্ট করে মাছের উৎপাদন বেশি করার জন্য, জাস্ট এটা ব্যবহার করার জন্য। এর ব্যবহারের একটা মাত্রা আছে, যেটা আপনি কবে ব্যবহার করলে কতদিন পরে মাছ ধরতে পারবেন। এর ভিতরে অনেক কিছুই আছে যে আপনারা অনেকে ভাবেন হয়তো সার প্রয়োগ করলে যে মাছ খারাপ, বিষয়টা এমন না।
আর এই কিন্তু গুলে আপনারা এ কিন্তু এক জায়গায় আপনি ঢেলে দিলে পানিতে হবে না, এটা দেখতে পাচ্ছেন আমি যেভাবে সেটাই দিচ্ছি, এভাবে ফুল প্রজেক্ট আপনি সেটাই দেবেন। আর আমার আসলে যেহেতু বাড়িতে যাই যখন, তখন আমার অনেক কাজের চাপ থাকে, জাস্ট আমি আপনাদের ভিডিও করানোর জন্য বা দেখানোর জন্য এতটুকুই করছি। আমি ফুল প্রজেক্ট করার সময় আমার ছিল না, এগুলো আমার আব্বু করবে বা অন্য পরে উনি করে নেবে। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য আমার আশেপাশে কিছু জায়গায় দিয়েছি, সব জায়গায় আমি দেওয়া সম্ভব হয় নাই। কিন্তু ফুল প্রজেক্টে কিন্তু আপনার এভাবে সেটাই দেওয়া লাগবে, এতে আপনার খরচ খুবই কমবে ইনশাল্লাহ, মাছের গ্রোথে যথেষ্ট পরিমাণে বাড়বে, মাছের কালারও আসবে।